মুরাদনগরে হিন্দু নারীকে ঘরে ঢুকে বিবস্ত্র করে পালাক্রমে ধর্ষণ। তার চিৎকারে এলাকাবাসী এসে তাকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে। বিবস্ত্র অবস্থায় সে নারীর ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। প্রতিবাদের আওয়াজ তুলেছে বাংলাদেশের জনগণ। হ্যাঁ দর্শক, বসত ঘরের দরজা ভেঙে মধ্যযুগীয় কায়দায় এক নারীর উপর পাশবিক নির্যাতন, সে নারীর বিবস্ত্র ভিডিও সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল। কুমিল্লার মুরাদনগরের বাহেরচর পাঁচকিতা গ্রামে এক নারীর বসতঘরের দরজা ভেঙে জোরপূর্বক ধর্ষণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে।
একটা খিলি ভাঙা পড়ে রয়েছে। পরে আমরা যাই দেখি দুইজন, একটা আমাদের গ্রামের মুসলমান একটা ছেলে এর মধ্যে জোর করে ধর্ষণ করার চেষ্টা করতেছে, মেয়েটা নিজের রক্ষা করার চেষ্টা করতেছে। পরে আমাদের মেয়েটারে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ভুক্তভোগী ওই নারীর বয়স ২৫ বছর। প্রায় ১৫ দিন আগে স্বামীর বাড়ি থেকে সন্তানদের নিয়ে বাবার বাড়িতে বেড়াতে আসেন। তার স্বামী বিগত ৫ বছর ধরে প্রবাসে অবস্থান করছেন। গত বৃহস্পতিবার ২৬শে জুন দিবাগত রাত আনুমানিক ১১টা ১২টার মধ্যে তার বাবা মা বাড়ির বাইরে গেলে অভিযুক্ত ফজর আলী ওই বাড়িতে গিয়ে দরজা খুলতে বলে। ভুক্তভোগী নারী দরজা খুলতে অস্বীকৃতি জানান। ফজর আলী কৌশলে ঘরের ভেতরে প্রবেশ করে এবং তাকে জোরপূর্বক ধর্ষণ করে। ভুক্তভোগী জানান, টাকা ধার নেওয়ার সূত্রে তার পরিবার ও ফজর আলীর মধ্যে পরিচয় হয়েছিল। সে পরিচয়কে পুঁজি করে অভিযুক্ত মাঝে মধ্যে তাদের বাড়িতে যেতেন, কিন্তু সে বিশ্বাসকে পাথর চাপা দিয়ে তিনি রাতের আধারে পাশবিক নির্যাতন করেছেন। ঘটনার সময় চিৎকারে সাড়া দিয়ে স্থানীয়রা ছুটে এসে ফজর আলীকে হাতে নাতে ধরে ফেলেন। পরে তাকে গণপিটুনি দিয়ে একটি ভিডিও ধারণ করেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায় ওই নারী চিৎকার করছে, কাঁদছে। বিবস্ত্র অবস্থায় সে নারীর ভিডিও অনেকে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিয়েছেন। সেই ভিডিও প্রকাশের পর পুরো এলাকায় তোলপাড় সৃষ্টি হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক স্থানীয় ব্যক্তি বলেন, আমরা প্রচণ্ড শব্দ শুনে দৌড়ে যাই, দরজা ভাঙা অবস্থায় দেখতে পাই। ভেতরে ঢুকে দেখি ওই নারী অজ্ঞান প্রায় অবস্থায় পড়ে আছে। আমরা সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেই। পরবর্তীতে ভুক্তভোগী নিজে বাদী হয়ে মুরাদনগর থানায় ধর্ষণের অভিযোগে মামলা করেন। অভিযুক্ত ফজর আলী একই গ্রামের শহীদ মিয়ার ছেলে। ঘটনার পর থেকে তিনি পলাতক রয়েছেন। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমান বলেন, আমরা অভিযোগ পাওয়ার পরপরই অভিযুক্তকে ধরতে অভিযান চালিয়েছি। আশা করছি দ্রুত তাকে গ্রেফতার করতে পারব। এদিকে ধর্ষণের ভিডিও ছড়িয়ে পড়া নিয়ে উদ্বেগ প্রকাশ করছে অনেকে। আইনজীবীরা বলছে, ধর্ষণের প্রমাণ থাকলেও ভুক্তভোগীর সম্মতি ছাড়া ভিডিও প্রকাশ করা আইনের পরিপন্থী। তার উপরে সে নারী তখন ছিল বিবস্ত্র অবস্থায়। এ ঘটনায় স্থানীয় মানবাধিকার কর্মী ও নারী সংগঠনগুলো দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। একই সাথে ভুক্তভোগী নারী ও তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। এক নারী নয়, লাঞ্ছিত হয়েছে পুরো মা জাতি। মুরাদনগরে এই হিন্দু নারী ধর্ষণে ফুঁসে উঠেছে জনতা। এ ধর্ষক, যার নাম ফজর আলী, বয়স ৩৮ বছর। ভুক্তভোগী চাচা বলেন, আজ আমার ভাতিজিকে ধর্ষণ করা হয়েছে, কাল হয়তো আমাদের পরিবারে আরেকজন। আমরা চরম আতঙ্কে আছি, আমরা দ্রুত বিচার চাই। ফজর আলী ওই গ্রামের শহীদ মিয়ার ছেলে। এলাকাবাসীর অভিযোগ, তার বিরুদ্ধে অতীতেও নানা অপকর্মের অভিযোগ রয়েছে। স্থানীয়দের দাবি, তিনি নিজেকে বিএনপি নেতা হিসেবে পরিচয় দিলেও তার সাংগঠনিক কোনো নিশ্চিত পরিচয় নেই।
৫ই আগস্টের পর থেকে তিনি বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সখ্য গড়ে তোলেন এবং নানা দাপট দেখাতেন। ঘটনার পর পুরো এলাকায় ক্ষোভ ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ঘটনার ভিডিও ও বিবরণ ঘিরে মানুষ তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে। ভুক্তভোগীর পরিবার ও স্থানীয় জনগণ দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে। এই ঘটনায় আপনাদের কাছে আমাদের আহ্বান, দয়া করে ধর্ষিত ভিডিওটি শেয়ার করবেন না। এটি তাকে দ্বিতীয়বার নির্যাতনের শামিল। বোঝার চেষ্টা করুন বিষয়টি। বরং ধর্ষকের ছবি, নাম, পরিচয় ছড়িয়ে দিন, তাকে প্রশাসনের হাতে তুলে দিন, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সামাজিকভাবে বয়কট করুন অপরাধী ও তার আশ্রয়দাতাদের। এই ঘটনার বিরুদ্ধে এখনই রুখে দাঁড়ান। একে একে হারিয়ে যাবে আমাদের মা বোনেরা যদি আমরা এখনই চুপ থাকি। প্রতিবাদ করুন, বিচার দাবি করুন, ফাঁসির দাবি তুলুন। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন যাতে আমরা সবাই একসাথে আওয়াজ তুলতে পারি। আমরা তো প্রমাণ পেয়েছি সেই শিক্ষার্থী আনিসা থেকে। আমরা সবাই আওয়াজ তুললে, এক হলে অসম্ভব সম্ভব হবে। ধন্যবাদ।